Pm Kisan প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য প্রত্যেকেই আপনারা কমেন্ট করছিলেন ইকেওয়াইসি কীভাবে করতে হয়, অনলাইনের মাধ্যমে Pm Kisan সম্মান নিধি প্রকল্পের ইকেওয়াইসি করবেন কিভাবে, এই নিয়ে কিন্তু আপনারা বিশেষ কমেন্ট করছেন অনেকেই। হতে পারে তিনাদের ইকেওয়াইসি করা রয়েছে কিন্তু তিনারা বুঝতে পারছেন না, ভাবছেন আবারও কেওয়াইসি করাতে হবে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো Pm Kisan প্রকল্পের কেওয়াইসি আপনাকে করাতে হবে কি না, সেটা আপনি কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন নিজের স্মার্টফোন থেকে, সেটাই আমরা আপনাদেরকে আমাদের আজকের এই আপডেটসে জানাবো। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ Pm Kisan প্রকল্পের আজকের এই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। Pm Kisan সম্মান নিধি প্রকল্প Department of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফ থেকেই পরিচালিত এক কেন্দ্রীয় একটা স্কিম, যার মাধ্যমে পুরো ভারতবর্ষে যে সমস্ত যোগ্য কৃষকরা রয়েছেন একটি পরিবার থেকে একজনই এই প্রকল্পের সুবিধে পাবেন। আর্থিক সাহায্যরূপে কেন্দ্রীয় সরকার একটি পরিবারকে বছরে ৬,০০০ টাকা ৩ কিস্তির বিনিময়ে দিয়ে থাকেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রত্যেক ৪ মাস অন্তর অন্তর একটি করে কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে। Pm Kisan প্রকল্পের মাধ্যমে এই যে আপনাদের ২১তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটার জন্য অপেক্ষা করছেন। তবে তার আগে যে সমস্ত eKYC, Aadhaar bank account seeding status এবং ল্যান্ড সিডিং কিন্তু ইয়েস থাকতে হবে। যদি কেওয়াইসি ইয়েস না থাকে তবুও টাকা পাবেন না, যদি আপনার Aadhaar bank account seeding status বা ডিবিটি স্ট্যাটাস যদি না থাকে তবুও পাবেন না, কিংবা ল্যান্ড সিডিং না থাকলেও পাবেন না। তাই তিনটাকে আপনাকে টিক রাখতে হবে বা ঠিক রাখতে হবে। তিনটার ওখানে দেখবেন গ্রিনভাবে কিন্তু টিক দেয়া রয়েছে। তো চলুন Pm Kisan প্রকল্পের কেওয়াইসি কীভাবে করবেন আমরা আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিই এবং Pm Kisan প্রকল্পের ২১তম কিস্তির টাকা ক্রেডিটের বিষয়ে আপডেট জানাবো। কেওয়াইসি করবার জন্য আপনি চলে আসবেন পিএম কিষানের ওয়েবসাইট, এটুকু আশা করি প্রত্যেকে আসতে পারবেন। সিম্পলি আপনি লিখবেন pmkisan.gov.in, এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে আপনি দেখুন Pm Kisan সম্মান নিধি, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে একটি অপশান রয়েছে ইকেওয়াইসি, এই ইকেওয়াইসিতে আপনি ক্লিক করে দেবেন। ইকেওয়াইসিতে যখনই একবার ক্লিক করবেন আপনার সামনে কিন্তু আপনার আধার কার্ড নম্বর চাইবে। মাথায় রাখবেন এখানে যদি কোনো কৃষকের ইকেওয়াইসি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আর ইকেওয়াইসি করতে দেবে না। তাই ওটিপি বেসড ইকেওয়াইসি, এটা বায়োমেট্রিক দিয়ে না, আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক যেটা থাকবে সেখানেই যাবে ওটিপি, তারপর ইকেওয়াইসি কমপ্লিট হবে। আমরা আধার নাম্বার বসিয়ে দিচ্ছি এবং সার্চ অপশানে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। অনস্ক্রিনে আপনারা দেখুন একজন কৃষকের অলরেডি ইকেওয়াইসি ডান রয়েছে, সেজন্যই চলে এসেছে eKYC is already done. মানে আমাদের ইকেওয়াইসি যেহেতু সম্পন্ন রয়েছে সেক্ষেত্রে ইকেওয়াইসি কিন্তু আর করতে বলা হচ্ছে না, কিংবা ইকেওয়াইসি নেক্সট প্রসেস কিন্তু এখানে দিচ্ছে না। তাই যদি আপনাদের এই ইকেওয়াইসি is done না দেখায় সেক্ষেত্রে আপনার পরবর্তী স্টেপে আপনার মোবাইল নাম্বার এবং ওটিপি নেওয়া হবে, তারপর আপনি ইকেওয়াইসিটি সম্পন্ন করতে পারবেন।
এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকেই কিন্তু ইকেওয়াইসি করা বাধ্যতামূলক, তাই আপনি আপনার ইকেওয়াইসিটি সম্পন্ন করে নেবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে। স্ট্যাটাস চেক করবার জন্য নো your স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলেই চলে আসবে আপনার সামনে আপনার স্ট্যাটাস। এবং এখান থেকে আপনাকে দেখাই যে টাকা কবে ঢুকবে সেই বিষয়টা কিন্তু লেখা রয়েছে এই period wise number of payment benefited এই জায়গাটাতে। আমরা যে কিস্তির টাকা পাবো তা কিন্তু প্রত্যেকেই জানেন যে আমরা আগস্ট নভেম্বর মাসের এই কিস্তির টাকাটি পাবো, যেটা 21তম কিস্তির টাকা। এই টাকার জন্য অপেক্ষাকৃত প্রত্যেক কৃষকদের বলা হচ্ছে আপনারা অপেক্ষা করুন, টাকা কিন্তু নভেম্বর মাসে ক্রেডিট হবে। তবে স্ট্যাটাস এখনও পর্যন্ত আপডেট হয়নি, খুব শীঘ্রই স্ট্যাটাস আপডেট হবে বলেই জানানো যাচ্ছে। Pm Kisan প্রকল্পে আপনার কেওয়াইসি কমপ্লিট রয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের আজকের আপডেটটি এ পর্যন্ত। এই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।